এরকম পাকিস্তানি প্যাটার্নে বা সেমি পার্টি ড্রেসগুলো পছন্দ করেন, ভীষণ সুন্দর। এটা কাটওয়ার্কের উপরে ড্রেসটা করা, কোটা ফেব্রিকের উপরে, বাট আমরা নিজেরা বানাই দেখে আপনি Bangladesh এর সব থেকে কম প্রাইসে পাবেন এই ড্রেসটা। এটার যে হাতার ডিজাইনটা দেখেন, এটার দাম শুনে বিশ্বাস করে না কেউ যে tony আপু তুমি এমন সুন্দর একটা ড্রেস দেখেন, পুরো এরকম কাটওয়ার্ক করা, দেখছেন? এই যে দেখেন কাটওয়ার্ক করা দেখে ভিতর ইনারের কাপড় কিন্তু সেটিং করা আছে যেন আপনার বডি শো না হয়। দেখেন পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, অলসো এরকম কাটওয়ার্ক করা ডিজাইন দেখেই বুঝতে পারছেন। এই যে দেখেন পুরোটা ডিজাইনটা ভীষণ সুন্দর, দেখেন এগুলা কিন্তু কাটওয়ার্ক করে করে করা, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস, ভিতরে ইনারের কাপড় সহ। আর এই সুন্দর ড্রেসটার ফ্রি সাইজ, মানে এটা সরি এটা হচ্ছে আনস্টিচ, আপনাকে বানায় নিতে হবে, বডি 50+ বানাইতে পারবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা। আচ্ছা দোপাট্টার ফিনিশিংটা দেখেন আপু, দোপাট্টাটা এরকম করে কাটওয়ার্ক করা, দোপাট্টার পাশে এরকম এমব্রয়ডারি কাটওয়ার্ক করা। এই যে দেখেন আমি উল্টা করে ফিনিশিংটা আপনাকে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, 4 পিস, ভিতরে ইনারের কাপড় সহ কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড়। ওকে, সো এইটা গেল। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, মানে আমার পরা দেখেই তো বুঝতে পারছেন। দেখেন পুরো কাটওয়ার্কের কাজ দেখেন, কিন্তু এই যে দেখেন স্লিভস এর মধ্যেও অলসো এটার পুরো ড্রেসটাই, হ্যাঁ পুরো ড্রেসটাই জিরো সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ, কাটওয়ার্কের কাজ, খুবই সুন্দর। বাট এইটা হচ্ছে যে আপনার আপনি স্টিচ করে নেবেন, সেমি স্টিচের উপরে আছে, বাট প্রাইসটা অনেক কম পড়বে। 4 পিস, ভিতরে ইনার সহ সেটিং করা আছে, এবং এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখছেন আপু, সুন্দর ড্রেসটার প্রাইস কত জমির কত দিচ্ছে এটাকে?
1990।
1990।
একদমই ক্রেজি প্রাইসে। যে ড্রেস আপনি এটার অরিজিনাল পাকিস্তানি গুলা কিন্তু 10,000 12,000 করে বিক্রি হয়। সো এইটার মানে আপনার মাস্টার কপিও যারা বিক্রি করে তারাও 2400 2500 নিচে বিক্রি করে না, বাট আমরা নিজেরা বানাই দেখে আপনাকে এই ড্রেসটা অনলি 1990 টাকায় দিচ্ছি। অনলি 1990 টাকায় এই ড্রেসটা নেবেন, চোখ বন্ধ করে নিয়ে নেন।